এই মুহূর্তের একটা বড় খবর, ইংরেজি হরফে তৃতীয় শ্রেণীর বাংলা প্রশ্নপত্র করে ঝড় তুলল একটি স্কুল। এ নিয়ে সর্বত্র নিন্দা ও প্রতিবাদের ঝড়। সোশ্যাল মিডিয়ার প্রতিবাদে সোচ্চার হয়েছেন বরাক সহ বিশ্বের বিভিন্ন জায়গার বাঙালিরা। এটাকে একটা দুঃসাহস বলে অভিহিত করছেন অনেকে। প্রশ্নটি শিলচর ডনবস্কো স্কুলের বলে উল্লেখ করেছেন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা। প্রসঙ্গত উল্লেখ্য, গত একদিন ধরে সোশ্যাল মিডিয়ায় তৃতীয় শ্রেণীর একটি বাংলা প্রশ্নপত্রকে নিয়ে তুমুল নিন্দা ও প্রতিবাদের ঝড় বয়ে চলেছে। নেট ব্যবহারকারীদের অভিযোগ, তৃতীয় শ্রেণীর বাংলা প্রশ্নপত্র বাংলা ভাষায় হওয়াই স্বাভাবিক, কিন্তু এই প্রশ্নপত্রটি ইংরেজি ভাষায় করা হয়েছে। তাদের অভিযোগ, স্কুল কলেজে কোনো বিষয় রাখা বা পড়ানো মানে ওই বিষয় সম্পর্কে অবগতি লাভ করা বা ছাত্রদের করানো, কিন্তু এ জায়গায় উদ্দেশ্যই মাঠে মারা গেল। তাছাড়া বরাক উপত্যকার মতো একটা বাংলা অধ্যুষিত এলাকায় এ ধরনের প্রশ্ন করার সাহসকে দুঃসাহস বলে মনে করেন তারা। কেননা বরাকের মাটি বাঙালির রক্তে রঞ্জিত। 11 ভাষার শহীদকে এখনও বলতে পারেননি বরাকের মানুষ। এছাড়াও দীর্ঘদিন ধরে শিলচরের রেল স্টেশনকে ভাষা শহীদ স্টেশন হিসেবে ঘোষণা করার দাবি করা হচ্ছে। এই অবস্থায় তৃতীয় শ্রেণীর একটি বাংলা পরীক্ষার প্রশ্ন কিভাবে ইংরেজি ভাষায় করা হলো, তাও সেটা শিশু পাঠ্যের পরীক্ষা। এই বয়সে তৃতীয় শ্রেণীর পড়ুয়ারা যদি বাংলা সম্পর্কে ধারণা লাভ করতে না পারে, তাহলে বাঙালি হিসেবে তাদের কোনো সার্থকতা নেই। তাই তো স্কুলে তাদের বাংলা শেখানো হয়। এই জায়গায় কিভাবে স্কুলটি তৃতীয় শ্রেণীর মতো একটা শ্রেণীতে বাংলা প্রশ্নপত্রকে ইংরেজি ভাষা করতে পারল, এমন বক্তব্য সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী সহ ভাষাবিদদের। এদিকে এ নিয়ে তুমুল প্রতিবাদ এবং নিন্দা অব্যাহত থাকলেও সংশ্লিষ্ট স্কুলের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো স্পষ্টীকরণ দেওয়া হয়নি। তবে শীঘ্রই এ ব্যাপারে স্কুল কর্তৃপক্ষ মুখ খুলবে বলে মনে করা হচ্ছে।